শাশুড়ি আম্মা, আপনার কাছে আমার একটা আবদার আছে।
কি আবদার?
আমার মা আমার মতো সুন্দর একটা মাইয়ারে আপনাদের মতো কিপটা ফ্যামিলিতে বিয়া দিছে, আর বিয়া দেওয়ার সাথে সাথে আপনার পৌলারে যৌতুকে 4 লাখ টাকা সহ স্বর্ণ গয়না সব দিছে, এমনকি কাজী অফিসের খরচটা তো আমার মাই দিছে, এমনকি বিয়াতে যত টাকা পয়সা খরচ হয়েছে সব কিন্তু আমার মাই দিছে। আপনাকেও কিন্তু এই বিয়াতে একটা টাকাও খরচ হয়নি।
হজুলেখা ঠিকই কইছে বৌমা, আমাকে এই বিয়েতে এক পয়সা খরচ হয় নাই।
কথা একটু কম বলো, খালি খরচের কথা, খালি খরচের কথা। তুমি জানো না খরচের কথা শুনলে আমার বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। বৌমা, খরচাপাতি এসব আজে বাজে কথা ছাড়া তোমার আবদারটা কি সেটা বলো।
হ্যাঁ, আমার আবদার আবার বেশি বড় না, ছোটই। আমার আম্মারে আপনি নতুন দুইটা শাড়ি কিনা দিবেন।
কি কও, ওনার শাড়ি কিনে দিতে যাবো কোন দুঃখে? হ্যাঁ, আমি গত 10 বছরে মাত্র হাতে গোনা 4টা শাড়ি কিনছি, আর আমার তিন তিনটা এত সুন্দর সুন্দর মাইয়ারে কোনোদিন আমি দুইটার বেশি কাপড়ই দেই না 2-3 বছর মিললা। আর আমার ফিনটারও তো ঠিক মতো আমি কাপড় চোপড়ই দেই না, মানুষের থেকে চাইয়া চিন্তাই পরে। আর তোমার শ্বশুর আব্বারে তারা তো আমি দিতেই চাই না, জোর করে করে কান্দা কাটতে নাই। আর আমি তোমার মায়ের শাড়ি দিতে যাবো কোন দুঃখে?
মা, আমার শাশুড়ি তোমার এত কিছু দিছে, বেশি কিছু তো চাই নাই, খালি দুইটা শাড়ি চাইছে, তুমি ওনারা দুইটা শাড়ি কিনা দাও।
শাড়ি তো দূরের কথা, সুতাও কিনে দিতে পারব না।
দেখছিস, তোরে বারবার কইছিলাম এই কিপটা ফ্যামিলির কিপটা পোলার সাথে প্রেমে জড়াইস না, এরে বিয়া করিস না। আজকে ফলাফল দেখলি, সবার সামনে মুখের উপরে আমার কেমন করে অপমান করলো।
তুমি কোনো টেনশন করো না আম্মা, আমি দেখতেছি। শাশুড়ি আম্মা, আপনি কি আমার মারে দুইটা শাড়ি কিনা দিবেন নাকি দিবেন না?
প্রশ্নই ওঠে না, দিমু না, দিমু না, দিমু না।
ঠিক আছে আম্মা, তাহলে চলো বাড়ি চলো। এই বাড়িতে আমাকে যত টাকা পয়সা আছে সব নিয়ে বাড়ি চলো, আর বাড়ি যাওয়ার পর এটার আমি তালাক দিব।
চল চল।
না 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 আম্মা, আপনি বহেন। মা, তুমি বুঝতেছো না কেন, তোমার বৌমা যদি তার বাড়িতে চলে যায় তাহলে ওখানে কি আমার যদি তালাক দিয়া দেয় তাহলে তো তুমি আমও হারাইবা সালাও হারাইবা। তোমার বৌমার কাছে যে 4 লাখ টাকা আছে ওই টাকা তো যাইবই, লগে তুমি কিন্তু তোমার পোলারও হারাইবা। আমি তোমার সাফ সাফ কইয়া দিলাম।
জুলেখা, সুযোগ খেলায় হারাইও না, 4-4 লাখ টাকা তুমি বিয়ান্ডে দুইটা শাড়ি কিনে দাও না।
এত কইরা যখন কইতাছ বিয়াইনরে আমি দুইটা শাড়ি কিনেই দিব।
আপনি আগে রাজি হন না কেন? এখন তো শুধু আমার মারে একলা শাড়ি কিনা দিলে চলবো না।
তাহলে এখন কি করুম?
এই বাড়িতে যারা যারা থাকে, আমার তিন ননদ, আমার জামাই, আমার শ্বশুর, আপনি সহ সবার লেগে নতুন জামা কাপড় কিনতে হইব। আর এই নতুন জামা কাপড় কেনার টাকা দিব কে?
কে?
আপনি।
জুলেখা, টাকা কইলাম 4 লাখ।
নাই, কমতেছে আমার, বেরোতেছে।